আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান বাড়ি বা হচ্ছে আমেরিকান সিস্টেমের বাড়িগুলি। প্রত্যেকটা বাড়ির মধ্যে কিন্তু আপনার বাগান বা হচ্ছে কি বলে আপনার গাড়ি পার্কিং করার যেই ঘর সবই আছে একটা বাড়িতে। মানে আপনার গ্রামের মধ্যে একটা বাড়িতে কি থাকে না থাকে সবগুলি আছে এই বাড়িগুলিতে। তো ভাই এটা ইউরোপ না, এটা ইউরোপ না বা আমেরিকাও না, তো এটা হচ্ছে রাশিয়া, রাশিয়ার একটা গ্রামের বাড়ি এইগুলি। তো রাশিয়াতে যারা হচ্ছে গ্রামে থাকে, গ্রামের ভালো বাড়িগুলি মূলত এমন হয়। তো বাড়ির পরিবেশটা অনেক সুন্দর, দেখেন আপনারা। তো বাড়ির সামনে হচ্ছে ফুল গাছ থাকে বা আপনার সুন্দর করে কি বলে ইটের সোলিং থাকে, ভিতরে সব কিছু আছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র। আপনার নিজে কৃষিকাজও করতে পারে এখানে। বাড়ির ভিতরে কৃষিকাজের জন্য হালকা একটু জায়গা আছে, যেমন আপনারা বাংলাদেশে করেন ওই ছাদ বাগান বা হচ্ছে আপনার নিজের বাড়ি আঙিনায় যেই ফসলগুলি করেন। তো ওনারা হচ্ছে রাশিয়ান যে গ্রামের বাড়িগুলি সেখানে হচ্ছে আপনার কি বলে ওই জায়গা থাকে, একটু একটু নিজে শাকসবজি করে ওখানে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।